না, আমরা আবার কেউ পরীক্ষা দিতে চাই না। তার কারণ আমরা যে যোগ্যতার পরীক্ষা দিয়ে একবার যোগ্যতার পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছি, একই চাকরি পুনর্বহালের জন্য আমরা কতবার যোগ্যতার পরীক্ষা দেবো, একই পদের জন্য আমরা কতবার যোগ্যতার পরীক্ষা দেবো?
নেক্সট টাইম
প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য আমাদের চাকরি আজকে চলে গেছে, তাহলে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যে পুনরায় হবে না তার কি গ্যারান্টি আছে?
বলেছেন উনি যে লক্ষণ রেখা, তা আমরা কিন্তু লক্ষণ রেখা কাদের জন্য দেওয়া হয়? লক্ষণ রেখা সমাজের দুষ্টু মানুষ, রাবণ সম মানুষের জন্য তৈরি। এখানে যারা আছেন তারা কিন্তু কেউ রাবণ নয় বা কেউ দুষ্টু মানুষ নয়, তা এরা কিন্তু প্রত্যেকেই যোগ্য শিক্ষক শিক্ষিকা। একজন শিক্ষক জানেন তার আচরণ কতটা করতে হবে, কোন পর্যায়ে তার ব্যবহারকে নিয়ে যেতে হবে, কোন পর্যায়ে তার আচরণকে সীমিত করতে হবে, সে কিন্তু সব কিছুই জানেন একজন শিক্ষক, যোগ্য শিক্ষক।
তো প্রেগনেন্ট মহিলার কথাই যদি আপনি বলেন, ওখানে একজন প্রেগনেন্ট মহিলা এসি ঘরে অফিসে বসেছিলেন, আর এখানে বহু প্রেগনেন্ট মহিলা রাস্তায় এসে বসে আছেন।
নেতাজি ইন্ডোরে যে Mamata Banerjee মিটিং ডেকেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তা সেদিন উনি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে একজন যোগ্যেরও আমি চাকরি খেতে দেব না। কিন্তু আমাদের অজান্তেই সব কিছু হয়ে যাচ্ছে এবং আমরা যখন আমরা যখন সাক্ষাৎ করতে চাইছি সেই সাক্ষাতের টাইমটুকু আমাদের সাথে দেওয়া হচ্ছে না।
আমরা আজকে সকাল থেকে দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকটি মন্তব্য করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে যদি গেট ভেঙে ফেলা হয় তাহলে আন্দোলনের ইন্টেন্স কোথাও গিয়ে নষ্ট হয়। মুখ্যমন্ত্রী বলছেন আপনাদের থেকে সম্মান প্রাপ্য, মর্যাদা প্রাপ্য, মানে সম্ভ্রম প্রাপ্য। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা তো শিক্ষক, আমরা সেটা আমাদের আচার আচরণ আমরা কোনোদিনই লঙ্ঘন করিনি। আমরা এই যে বলছেন গেট ভেঙে ফেলা এ করা, আমরা দেখুন আমরা এটা আন্দোলন করতে এসেছিলাম, আমরা আন্দোলন করেছি এবং সেক্ষেত্রে দেখা গেছে ওনারা যেমন কোনো কিছুতেই দাবি করে, হ্যাঁ ওনারা কোনো কিছুতে দাবি করেন যে এটা হয়েছে। আজকে দেখুন মুর্শিদাবাদে পুলিশ টেবিলের তলায় লোকাচ্ছে, আজ এখানে একদম নিরীহ যারা শিক্ষক, নিরস্ত্র, শুধু পেন আর খাতা ছাড়া তাদের কাছে কিছু নেই, তাদেরকে বেত্রাঘাত খেতে হচ্ছে। এটা তো মেনে নিতে পারি না আমরা। এবং আমরা বাধ্য হয়ে, আমরা আর কিছু উপায় ছিল না, আমরা বারবার জানাচ্ছিলাম যে আমাদের সাথে নেতাজি ইন্ডোরে যে Mamata Banerjee মিটিং ডেকেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তা সেদিন উনি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে একজন যোগ্যেরও আমি চাকরি খেতে দেব না। তা সেই কথায় আমরা আশ্বস্ত হয়েছিলাম। তারপরে উনি কি বললেন যে না, আমরা যা কিছু করব আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সাথে আলোচনা করে, ওনারা একটা কমিটি করে সেটা আমরা আলোচনার মাধ্যমে আলোচনার মধ্য দিয়ে আমাদের সমস্ত কাজ এগোবে। কিন্তু পক্ষান্তরে দেখা গেল কি যে না, এতদিন কেটে যাওয়ার পরও এমনকি যে রিভিউ পিটিশনটা ফাইল হয়েছিল সেটাও আমাদের কথা ছিল যে আমাদেরকে জানিয়ে সেটা করতে হবে, কিন্তু আমাদের অজান্তেই সব কিছু হয়ে যাচ্ছে। এবং আমরা যখন আমরা যখন সাক্ষাৎ করতে চাইছি সেই সাক্ষাতের টাইমটুকু আমাদের সাথে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, আমাদের কাছে খবর আছে মাননীয় শিক্ষামন্ত্রী অযোগ্যদের সাথে দু ঘন্টা সময় দিয়েছেন। তা আমাদের সাথে, আমরাও ছিলাম সেদিন ওই দিন, কিন্তু আমাদের সাথে কিন্তু উনি এক এক ঘন্টার জন্য সময় দেননি, উনি দেখাই করলেন না উনি। তাহলে আজকে আমাদের এই চাকরি বাঁচানোর তাগিদে, নিজের রুজি রুটির তাগিদে আমরা আজকে রাস্তায়। তা এই আন্দোলন আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে আরও নিয়ে যাব আমরা, যদি না আমাদের যোগ্যতার সহিত, সম্মানের সহিত আমাদের চেয়ার আমাদেরকে ফিরিয়ে দেওয়া না হয়, আমাদের সন্তান সম শিক্ষক শিক্ষার্থীদের আমাদের যাতে আমরা ফিরে পাই, তার জন্য আমাদের এই যোগ্যদের আন্দোলন চলছে এবং ভবিষ্যতেও চলবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে রাস্তা আটকে সাধারণ মানুষের অসুবিধা করে আন্দোলন করা যায় না।
না দেখুন, উনি একটা বলেছেন, আজকে একটা কথা বলেছেন উনি যে লক্ষণ রেখা। তা আমরা কিন্তু লক্ষণ রেখা কাদের জন্য দেওয়া হয়? লক্ষণ রেখা সমাজের দুষ্টু মানুষ, রাবণ সম মানুষের জন্য তৈরি। এখানে যারা আছেন তারা কিন্তু কেউ রাবণ নয় বা কেউ দুষ্টু মানুষ নয়। তা এরা কিন্তু প্রত্যেকেই যোগ্য শিক্ষক শিক্ষিকা। একজন শিক্ষক জানেন তার আচরণ কতটা করতে হবে, কোন পর্যায়ে তার ব্যবহারকে নিয়ে যেতে হবে, কোন পর্যায়ে তার আচরণকে সীমিত করতে হবে, সে কিন্তু সব কিছুই জানেন একজন শিক্ষক, যোগ্য শিক্ষক। তাহলে সেক্ষেত্রে আমরা কেউ কিন্তু ওই লক্ষণ রেখা আমাদের জন্য না, লক্ষণ রেখা হচ্ছে দুষ্টু মানুষদের জন্য। যদি উনি মনে করে থাকেন যে এখানে কোনো দুষ্টু লোক আছে, হয়তো তাদের দিকে ইঙ্গিত করেছেন, কিন্তু এই লক্ষণ রেখা আমার মনে হয় না আমাদের জন্য প্রযোজ্য।
পাশে পাশে একটা একজন ম্যাম আছেন, আমি একটু ম্যামের সঙ্গে কথা বলবো। ম্যাম, আজকে মুখ্যমন্ত্রী একটা কথা বলছিলেন যে যেদিন বৃহস্পতিবার দিন গেট ভাঙা হলো, বিকাশ ভবনের ভেতরে একজন মহিলা ছিলেন কর্মরত, উনি প্রেগনেন্ট ছিলেন, ওনার যে অসুবিধার কথা সেটি বারবার তুলে ধরেছেন। শিক্ষক হিসেবে আপনাদের নাকি কাজ করা উচিত হয়নি, তাতে ওনার অসুবিধা হয়েছে।
আচ্ছা, আমি একটা কথা বলি, ওই প্রেগনেন্ট মহিলার যে বক্তব্য, সেই বক্তব্য আমরাও দেখেছি। উনি ঘটনাটি ঘটেছে পনেরো তারিখ, উনি বক্তব্যটি রেখেছেন সতেরো তারিখ, উনি সেই দিন কোনো বক্তব্য রাখেননি। এবং আপনাদের কাছে কোনো খবর আছে কিনা জানি না, আমাদের কাছে আছে, আমরা আপনি চাইলে দেখাতে পারি যে ওই মহিলার সাথে কিন্তু সেই দিন আমাদের নেতৃত্বে যারা ছিলেন তারা কোঅপারেট করেছেন এবং তারা তাকে বার করে দেওয়ার চেষ্টা করেছেন, তার সাথে ফোনে বারবার কথা বলেছেন। আর যদি উনি প্রেগনেন্ট মহিলার কথাই বলেন, তাহলে একটু আপনারা এখানে এসছেন, একটু এই জায়গার মধ্যে ঘুরে দেখুন, আমাদের সাথে এরকম বহু প্রেগনেন্ট মহিলা শিক্ষিকা এখানে আন্দোলনে বসে আছেন। এখন উনি বলবেন আমি তো বসতে বলিনি, কেন বসে আছেন? যদি সত্যিই আমাদের কাছে সব কিছু পরিষ্কার থাকতো তাহলে আজকে আমরা এখানে আন্দোলনে এসে বসতাম না। যদি আমাদের চাকরিটা কেন শুধুমাত্র একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, আমরা চাই ষাট বছর পর্যন্ত আমাদের সসম্মানে চাকরি, যদি সেটা থাকতো তাহলে আজকে আমরা এখানে আন্দোলনে এসে বসতাম না। তো প্রেগনেন্ট মহিলার কথাই যদি আপনি বলেন, ওখানে একজন প্রেগনেন্ট মহিলা এসি ঘরে অফিসে বসেছিলেন, আর এখানে বহু প্রেগনেন্ট মহিলা রাস্তায় এসে বসে আছেন। এবং মানে তাদের কষ্টটাও তাহলে একটু মাননীয় মুখ্যমন্ত্রীর দেখা উচিত বা ভাবা উচিত।
এই যে আবারও পরীক্ষা দেওয়ার কথাটা আসছে, আপনারা আবার পরীক্ষা দিন?
আমাদের না, আমরা আবার কেউ পরীক্ষা দিতে চাই না। তার কারণ আমরা যে যোগ্যতার পরীক্ষা দিয়ে একবার যোগ্যতার পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছি, একই চাকরি পুনর্বহালের জন্য আমরা কতবার যোগ্যতার পরীক্ষা দেবো, একই পদের জন্য আমরা কতবার যোগ্যতার পরীক্ষা দেবো?
তবে নেক্সট টাইম যে দুর্নীতি হবে না,
এবং যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আমরা কেউ কোনো দুর্নীতি করিনি, প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য আমাদের চাকরি আজকে চলে গেছে, তাহলে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যে পুনরায় হবে না তার কি গ্যারান্টি আছে?
একদম স্যার যেটা বলছিলেন যে আমরা যদি আবার যোগ্যতার পরীক্ষা দিই তাহলে যে আবার একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হবে না সেটার কে গ্যারেন্টি নিতে পারে? এই যে রাজ্য সরকার বর্তমানে, তাদের উপর কি তাহলে আপনারা পুরোপুরি ভরসা হারিয়ে ফেলছেন?
না, ভরসা হারাচ্ছি না তো। আমরা আমরা সবসময় চাইছি, ওনার ওপর আমাদের ভরসা আছে, আমরা ভরসা হারাচ্ছি না।
আমরা চাই উনি আইনি ব্যবস্থার মধ্যে দিয়ে।
আমাদের একটাই মেন দাবি ছিল যে ওনারা আমাদের সাথে কথা বলুক, যেটা উনি নিজেই বলেছিলেন নেতাজি ইন্ডোরে যে আমাদের সাথে যা হবে আলোচনা করেই হবে।
স্যার, আমাদের প্যানেলটা কিন্তু দুবার ক্যান্সেল হয়েছে, যার ফলে আমরা ভরসা
তা আমাদের হ্যাঁ আমাদের আজকে আমরা এই জায়গায় কেন? কারণ আমাদের প্যানেল কিন্তু অলরেডি দুবার ক্যান্সেল, হাইকোর্টে ক্যান্সেল হয়েছে, সুপ্রিম কোর্টে ক্যান্সেল হয়েছে।
একদম সুপ্রিম কোর্টেও ক্যান্সেল হয়েছে।
আমাদের তো এমনি সেই জায়গা তৈরি থাকবে যে আমাদের যে যে ন্যূনতম মৌলিক অধিকার আমাদের, সেইটুকু আমাদের কেড়ে নেওয়া হয়েছে। তাহলে সেই জায়গা থেকে কিন্তু আজ আমাদের এই অবস্থা। ওনার প্রতি আমাদের আস্থা আছে, ওনার প্রতি আমাদের ভরসা আছে। আমরা ভরসা রেখেই বলছি যে আমাদের আপনি আমাদের এই সম্মান সসম্মানে আমাদের যে কোনো দিক দিয়ে আইনিভাবে যা করলে হয় সেইটুকু করে আমাদেরকে আমাদের জায়গায় ফিরিয়ে দিন, আমাদের স্কুলে ফিরিয়ে দিন, এটুকুই আমাদের বক্তব্য ওনার কাছে।